আজকে আপনাদের সামনে একটা ইউনিক রেসিপি শেয়ার করছি, সেটা হলো মজাদার ক্রিস্পি চিপস। এই সবজিটার নাম হলো কচুর মূল বা শিকড়। এটা দিয়েই বানাবো চিপস। এটাকে ছিলে নিয়ে ঠিক এরকম পাতলা পাতলা করে গোল করে কেটে নেব। সেটা চাকুর সাহায্যে যদি ভালো হয় চাকু দিয়ে কেটে নেবেন, আমি বটি দিয়ে কেটে নিয়ে এসে। আর কাটার সময় অবশ্যই একটু লেবু পানিতে দেবেন, কেটে কেটে লেবু পানিতে রাখবেন বা হাতেও একটু মাখিয়ে নেবেন যাতে হাতটা না চুলকায়। তারপর একটা পরিষ্কার তেনা দিয়ে এরকমভাবে এর ওপরে যে পানিগুলো আছে সেগুলো মুছে নেব, নাহলে আবার তেলে ভাজতে গিয়ে প্রবলেম হবে। দুই পিঠে পানিগুলো ভালোভাবে মুছে নিলাম। বাড়িতে টিস্যু পেপার হোক বা এরকম সুতির কাপড়, যেটা দিয়েই হোক মুছলেই হবে, পানি মোছা নিয়ে কাজ। কড়াতে তেল দিয়ে, তেলটা খুব বেশি গরম হবে তারপরে দেবো না, হালকা গরম হবে তারপরেই একে একে দিয়ে দেবো। এই সবগুলো দেওয়ার পর একদম লো ফ্লেমে ক্রিস্পি হওয়া পর্যন্ত ওয়েট করব। সাথে একটু হলুদ দিয়ে দেবো। লবণ এখানে আমি দিইনি এই কারণেই, কারণ এটা সেকেন্ডবার করছি রেসিপিটা। এর ফার্স্টবার যখন করেছিলাম তখন লবণ হলুদ দিয়েছিলাম, আবার যখন ওপরে মশলা ছেটাই তখনও হালকা লবণ দিয়েছিলাম, তো লবণের ভাগটা একটু বেশি মনে হচ্ছিলো, ওই জন্য এখানে আমি লবণটা ব্যবহার করলাম না। যখন আরও মশলা করব দিয়ে ওপর ছিটিয়ে দেবো তখন লবণটা ব্যবহার করব। একদম ভালো কালার আসবে তারপরে তুলবো, এরকম কালার আসবে তারপরে তুলে নেব। এটা দেখে পোড়া মনে হচ্ছে না, একদম ঠিকঠাক আছে। যদি কাঁচা মতো থাকে তাহলে আবার ক্রিস্পি হয় না। বিট লবণ, লাল লঙ্কার গুঁড়ো, যদি একটু চাট মশলা থাকে তো একটু চাট মশলা শুধু দিয়ে মিক্স করে নিয়ে ওই চিপসের ওপরে ছিটিয়ে দেবো। এই কচুর শিকড়গুলো 3-4টা মতো কিনে নিয়ে এসেছিলো। দুটো মাংস দিয়ে রান্না করেছিলাম, তো মাংস ঝোল খেতে হেব্বি লেগেছিলো, কিন্তু কচুগুলো সিদ্ধ হয়নি, মানে কচুর মূলগুলো সিদ্ধ হয়নি। তো আমি ভাবলাম এটা ফেলে না দিয়ে কি রেসিপি তৈরি করলে ভালো লাগবে খেতে, তো তখন এই আইডিয়াটা মাথায় আসলো। আর সত্যি দারুণ লাগছে এই চিপসগুলো খেতে।